ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের উনিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, নক্ষত্রপট টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিও আপডেট দেওয়া হয়ে গেছে। লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আছে, আপনি আপনি অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবকে অতিক্রমণ করতে যাচ্ছে আজকের দিনে চন্দ্র আপনার জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। বুধদেব আজকের দিনে অতটা স্ট্রেন ধরে বসে নেই। নাক্ষত্রিক বিষয়ে ক্ষেত্রে আপনার থার্টি নাইন ডট নিয়ে এগোচ্ছে, থার্টি নাইন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে বুধ। চন্দ্রদেবও আজকের দিনে সতেরো পার্সেন্ট কাজ করবে বলছে, অর্থাৎ কম্বাস্ট অবস্থায় আছে, কাজ সেই অর্থে করতে পারছে না আজকের দিনে। কিন্তু আপনার ভালো ভাব দিয়ে যাচ্ছে, পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে যাচ্ছে, সেদিক থেকে দেখতে গেলে ভালো। আজকের দিনে আপনাদের যেটা হচ্ছে সাতাশ ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, সেদিক থেকে ভালো হলো। এবং রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে সেভেন পয়েন্ট জিরো থ্রি, সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন দেখা দিচ্ছে। আজকের দিনে গ্রহগুলো সম্পর্কে আলোচনা করে নেওয়া যাক, তাতে আপনি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশা আজকের দিনে এই গোচরের ভিত্তিতে কতটা ফল দেবে, সেটা কতটা মিলতে পারে, কতটা মিলবে না, সেটা আপনি বুঝতে পেরে যাবেন। আজকের দিনে রবি নাইনটি নাইন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব সেভেন্টি ফাইভ সেভেন্টিন, আর Mangaldev fifty seven, Budhdev thirty nine, Brihaspatidev ninety nine, Shukradev sixty six এবং শনিদেব সিক্সটি সিক্স পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। বেশি পাওয়ারফুল যেগুলো আছে সেই সমস্ত গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যদশা যদি থাকেন তাহলে আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন অনেকগুলো পাবেন, ভালো। যদি খারাপ থাকে, খারাপ মানে কম পাওয়ারফুল গ্রহগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, দশা, অন্তর্দশা, প্রত্যদশা, খারাপ ফলগুলো মিলবে। আর যদি অ্যাভারেজ থাকে, ভালো মন্দ ভালো মন্দ মিশিয়ে, তাহলে অ্যাভারেজ থাকবে, কোনো কিছু মিলবে না। এরমভাবে দেখবেন মনের মধ্যে খেদ জন্মাবে না, ভালো থাকবেন, ভালো হবে। আজকের দিনটা আপনার সন্তানের জায়গা, প্রেম, সৃজনশীলতার ক্ষেত্রে, বিনোদন এবং মানসিক উৎফুল্লতার জায়গাটা প্রভাবিত হবে প্রথম হাফটা, অর্থাৎ দশটা একান্ন মিনিট পর্যন্ত। তারপরে স্বাস্থ্য, ঋণ, শত্রু, কর্মক্ষমতা, কর্মক্ষেত্র, প্রতিদ্বন্দ্বিতা এবং দায়বদ্ধতার ক্ষেত্রটা প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনটা বৃহস্পতিদেব আপনাকে বলছে যে দান করো, ধ্যান করো, যোগা করো, প্রাণায়াম করো, ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে অর্থের চাপ বাড়বে। বুধ শুক্র মঙ্গল বুধ শুক্রের যে কম্বিনেশন আছে, মানসিক চাপ দেবে, ভুল বোঝাবুঝি আপনাকে দিয়ে দিতে পারে, গতি কমিয়ে দিতে পারে আপনার। রাহু শনির পুষ্পাংশের ব্যাপারটা থাকছে, ধীরে ধীরে হলেও ফল প্রাপ্তি হবে, চাপে থাকবেন, তবে মঙ্গলজনক জায়গায় কিছুটা সামান্য হলেও তৈরি হতে যাচ্ছে। আজকে দিনে মঙ্গল দোষের কারণে রাগ বাড়বে, সংঘর্ষ প্রবণতা বাড়বে, বঞ্চনা চোর ভীতির জন্য প্রতারণা এবং অর্থক্ষতির ব্যাপারটা থেকে যাচ্ছে এবং সম্পত্তি ক্ষতির ব্যাপারও থাকবে। পর্বত এবং লক্ষ্মী যোগের জন্য অর্থ আগমন আসার সম্ভাবনা আছে, সম্পদ বৃদ্ধির আবার যোগ থাকছে। কহল এবং পারিজাত যোগের কারণে আপনাদের সম্মান এবং সামাজিক ক্ষেত্রে পরিচিতি বৃদ্ধি হওয়ার যোগ থাকছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটায় সর্দি, কাশি, গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম, অম্লতা, মানসিক চাপ এবং রক্তচাপ ওঠানামা করতে পারে। যারা চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। মঙ্গল কম্বাস্ট অবস্থা আছে, রাহুর দৃষ্টি পড়ছে, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে, কাটাছেঁড়া হয়ে যেতে পারে শরীরে, তাই সতর্কতার দরকার আছে। তীব্র বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, জল খান বেশি করে, হালকা ডায়েট নেওয়ার চেষ্টা করুন আজকের দিনে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়বে মোটের উপরে যা দেখা যাচ্ছে, তবে বুধ কম্বাস্ট আছে, ভুল বোঝাবুঝি হতে পারে, একাগ্রতার ঘাটতি কিছুটা হতে পারে। মৌখিক পরীক্ষার ক্ষেত্রে শুভফল প্রাপ্তির সুযোগ থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে ইন্ডিকেশন দিচ্ছে ভালো। বৃহস্পতিদেব ছাপ্পর খুলে আপনাকে সহযোগিতা করতে যাচ্ছে। আকস্মিক সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং দিশা দেখতে যাচ্ছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে। অর্থের ক্ষেত্রটা লেনদেনের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। ধারকৃত অর্থ ফেরত পেতে পারেন আজকের দিনে। ভ্রমণ, চিকিৎসা এবং বাড়ির খরচে, বাড়ির ব্যাপারে কিছু খরচ খরচা বাড়তে পারে। সন্ধ্যার পরে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক সতর্ক থাকতে হবে এবং সেটাই আপনার ক্ষেত্রে উচিত হবে বলে মনে করি। চাকরির জায়গাটা কাজের চাপ বৃদ্ধি হবে, টার্গেট মেটাতে চাপ আসতে পারে, কর্তৃপক্ষের নজর আপনার উপরে থাকবে আজকের দিনে। মঙ্গল কম্বাস যেহেতু আছে, তর্ক বিতর্ক করে সমস্যা সৃষ্টি করতে যাবেন না। ইতিবাচক দিক হচ্ছে নতুন দায়িত্ব বৃদ্ধি এবং স্বীকৃতি প্রাপ্তির সুযোগ। পেশাগত জীবনের ক্ষেত্রে আপনাদের লক্ষ্মী যোগ এবং পারিজাত যোগের কারণে আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। তো বঞ্চনা চোর ভীতি যোগও আছে, যেহেতু ধোকা খেয়ে যেতে পারেন। পেশার ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে লিখিত চুক্তি করুন, তবেই ভালো। ব্যবসা বাণিজ্যের জায়গাটা পুরনো স্টক এবং ডিউজ যেগুলো আছে সেগুলো নিষ্পত্তি করার চেষ্টা করুন। নতুন ক্লায়েন্টের থেকে প্রাপ্তিযোগ হতে পারে। সন্ধ্যার পরে সতর্ক বেশি করে থাকতে হবে আপনাদের। প্রেমের ক্ষেত্রে আবেগ আকর্ষণ বৃদ্ধি হওয়ার যোগ থাকছে। শুক্র কিন্তু কম্বাস্ট আছে, তাই ভুল বোঝাবুঝি হতে পারে, অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। সম্পর্ক রক্ষার জন্য ধৈর্য ধরতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পরিবারের সাথে সময় ভালো যাবে, কিন্তু কাজ এবং অর্থ নিয়ে আলোচনায় তর্কে পরিণত হতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, তাই খেয়াল রাখতে হবে। স্বামী বা স্ত্রী একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, তাতে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে অ্যাভারেজ ফল, অ্যাভারেজে একটু ভালো ফল পাবেন, কিন্তু ভ্রমণ না করাই ভালো। অমাবস্যা থাকছে তো, বা খরচ বেড়ে যাবে, সমস্যার মধ্যে জুড়ে যাবেন আর কি। আর সন্তানের জায়গাটা প্রথম ভাগটাতে কিন্তু প্রথম দিকটা তো ভালো হবে।
সন্তান লাভ হতে পারে যাচ্ছে, যারা কনসিভ করে আছেন খবর ভালো পেতে যাচ্ছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছে আপনার সন্তান ভালো হতে যাচ্ছে, আনন্দের রেশ থাকবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন এবং রাতের দিকে কিছুটা দুশ্চিন্তা হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শান্তিপ্রিয় দিন হতে যাচ্ছে, কাজে বাধা দূর হয়ে যাবে, অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা থাকছে, সন্তান ও প্রেমের ক্ষেত্রে আনন্দদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। পুষ্যা নক্ষত্রের বন্ধু আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষমতা বৃদ্ধি হতে যাচ্ছে, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে ভালো খবর থাকছে, পারিবারিক সমর্থন মোটামুটি পেতে যাচ্ছেন, স্বাস্থ্য মোটের উপরে একটু কম হবে, ভালো থাকবে, ঘুম কম হতে পারে আজকের দিনে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের মানসিক অস্থিরতা বাড়বে, দ্বিধাদ্বন্দ্ব আজকের দিনে আসতে পারে, তর্ক বিতর্ক করে সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন। সন্ধ্যার পরে ভালো খবর পেতে পারেন, সুযোগ আসতে পারে। সকাল আটটা আটচল্লিশ আটটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট এবং দুপুরবেলা বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট এবং সন্ধ্যার সময় ছটা আঠেরো মিনিট থেকে আটটা দুই মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। আজকের দিনে সাদা রূপালি কালার ব্যবহার করতে পারেন। দুই সাত সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। শিব পূজা অবশ্যই করবেন আজকের দিনে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে ভুলবেন না। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখলেন কিন্তু চ্যানেলটি কি সাবস্ক্রাইব করলেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। বন্ধু বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।